এক ছিল জলপরী, নাম তার কণা। সে ছিল খুব সুন্দর, তার চুল ছিল সাদা ফেনার মতো এবং চোখ দুটি ছিল নীল সমুদ্রের গভীরতা। কণার বাড়ি ছিল এক সুন্দর জলতলে, যেখানে রং বেরঙের মাছেরা খেলা করত। কিন্তু কণার মনে ছিল এক দুঃখ। সে মানুষের জগতে যেতে চাইত। একদিন কণা যখন তার জলতলে খেলছিল, তখন হঠাৎ করে এখানে কাজ করতে এসেছ? কণা জিজ্ঞেস করল। হ্যাঁ, আমি কাঠ কাটতে এসেছি, কিন্তু আমি খুব একা। রাজু বলল। কণা ভাবল, কেন না আমি তাকে সাহায্য করি? সে রাজুকে বলল, আমি তোমার বন্ধু হতে চাই, আমি তোমাকে সাহায্য করব। এভাবে কণা রাজুর সঙ্গে খুব বন্ধুত্ব গড়ে তুলল। তারা একসঙ্গে বন থেকে কাঠ সংগ্রহ করত। কণা রাজুকে জলতলে নিয়ে গেল এবং তাকে দেখাল কিভাবে মাছেরা খেলা করে। রাজু অবাক হয়ে গেল, এটা কত সুন্দর। কিন্তু একদিন রাজু বন থেকে ফিরতে দেরি করল। কণা চিন্তিত হয়ে পড়ল। সে জানত রাজুর জীবনে অনেক বিপদ আছে। সে জলতল থেকে উঠে এসে রাজুকে খুঁজতে গেল। রাজু তখন একটি বড় গাছ কাটছিল, কিন্তু হঠাৎ গাছটি পড়ে যাওয়ার কারণে সে বিপদে পড়ল। কণা দ্রুত গিয়ে রাজুকে রক্ষা করল। তুমি কি ঠিক আছো? কণা জিজ্ঞেস করল। হ্যাঁ, কিন্তু তুমি কিভাবে এখানে এলে? রাজু বিস্মিত হয়ে বলল, আমি তোমার বন্ধু, তাই তোমাকে রক্ষা করতে এসেছি। কণা বলল। রাজু কণার সাহস দেখে মুগ্ধ হল। সে বুঝতে পারল, সত্যিকারের বন্ধু সেই যে বিপদে পাশে থাকে। কণা ও রাজু একসঙ্গে ফিরে গেল। সেদিন থেকে কণা আর রাজু একে অপরের বন্ধু হয়ে গেল। কণা জলতলে থেকে রাজুকে সাহায্য করত এবং রাজু বন থেকে কণার জন্য ফুল নিয়ে আসত। তাদের বন্ধুত্ব ছিল অমলিন। এভাবে জলপরী কণা আর কাঠুরিয়া রাজুর গল্প শেষ হল। তারা শিখল, বন্ধুত্বের শক্তি সবকিছুর চেয়ে বড়।